আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার মহিষের আপডেট নিয়ে। তো আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করুন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আপনাদের দেখাবো আমার মহিষের যত্ন এবং আমার মহিষের লালন পালন, আমার মহিষকে এই শীতে স্বাস্থ্য ঠিক রাখার জন্য কি কি দানাদার খাবার খাওয়াচ্ছি, দানাদার খাবারের সাথে কি কি রেখেছি এবং দানাদার খাবারটা কোন সময় খাওয়াচ্ছি বিস্তারিত দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং TM khamar YouTube চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার মহিষকে আমি প্রপারভাবে দানাদার খাবার দেওয়া শুরু করিনি, কারণ এখনও আমার মহিষের দাঁত পড়েনি। তবে আমার মহিষকে এই শীতে স্বাস্থ্য ঠিক রাখার জন্য যে খাবারগুলো দিয়ে থাকি সেগুলো আপনাদের দেখাবো। এখানে নিয়েছি ধানের খড়, এখানে হচ্ছে গমের ভুসি, লবণ পরিমাণ মতো, আর এখানে নিয়েছি পানি। আর এই যে এখানে যে দানাদার খাবারটা নিয়েছি সেটা হচ্ছে খুদের ভাত আর ভুট্টা ভাঙা একসাথে রান্না করা হয়েছে। এখন এই সব দানাদার খাবারগুলো আমি একসাথে মিক্স করব। একটা ভাইয়া কমেন্ট করেছিল যে আমার একটা মহিষকে আমি কতটুকু কি পরিমাণে দানাদার খাবার খেতে দিই। তো আজকের ভিডিওতে আমি সেটা বলবো। তার আগে আমি একটা কথা আপনাদের বলে রাখি যে আপনারা যদি ভুট্টা ভাঙা বা ভুট্টার ময়দা যদি মহিষ বা গরুকে খেতে দেন, সেক্ষেত্রে আপনারা রান্না করে খেতে দিবেন। আপনি যদি আপনার গরু মহিষকে সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনি ভুট্টা ভাঙা বা ভুট্টার ময়দা রান্না করে খাওয়াবেন। রান্না না করে খাওয়ালে যে সমস্যাটা হয়, গরু বা মহিষের আমাশা হয়, আমাশার কারণে পাতলা পায়খানা হয়। তাই অবশ্যই আপনারা রান্না করে খাওয়ানোর চেষ্টা করবেন। এবার বলবো যে আমার মহিষকে আমি কতটুকু কি পরিমাণ খাবার, দানাদার খাবার খেতে দিই। তো আমার যেহেতু দুইটা মহিষকে একসাথে খেতে দিই, তাই আমি দুইটা মহিষের দানাদার খাবারের পরিমাণটাই বলবো। এখানে আমি খড় নিয়েছি, ধানের খড়। এটার পরিমাণটাও আমি বলে দিব। এটা হচ্ছে 2 কেজি খড় নিয়েছি। 2 কেজি ধানের খড়ের সাথে এখানে আমি 2 কেজি পানি দিয়েছি। দিয়ে খড়গুলো ভিজে নেওয়ার পরে এখানে আমি গমের ভুসি দিয়েছি আধা কেজি, আর লবণ দিয়েছি 50 গ্রাম। খুদ আর ভুট্টা ভাঙা 1 কেজি রান্না করেছি। দিয়ে সবগুলো একসাথে দানাদার খাবার তৈরি করে আমার মহিষকে খেতে দিয়েছি। আমার মহিষকে আমি বিকেলে দানাদার খাবারটা খাওয়াই। এই শীতে আমার মহিষকে সামান্য দানা খাবার খাওয়িয়ে আমি আমার মহিষের স্বাস্থ্য ঠিক রাখবো এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে আমার মহিষ। আপনারা যারা গরু পালছেন আমি তাদেরকে বলবো যে আমার দুইটা মহিষে যতটুকু দানাদার খাবার আমি খাওয়াচ্ছি এই শীতে, আপনারা আপনারা একটা গরুকে তার থেকে দ্বিগুণ খাবার খাওয়াবেন, এই শীতে আপনার গরুর ওজন বৃদ্ধি হবে না এবং রোগবালাই বেশি হবে। এই শীতে আপনার গরুকে আপনি যত দানাদার খাবারই খাওয়ান না কেন, আপনি যত টাকায় খরচ করুন, আপনি লাভ করতে পারবেন না। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি মহিষের পিছনে যদি আপনি 1 টাকা খরচ করেন, 10 টাকা আপনি পাবেন। আপনি যদি 10 টাকা খরচ করেন, আপনি 100 টাকা পাবেন ইনশাআল্লাহ। এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একটা ভাইয়া কমেন্ট করেছিল যে আমার মহিষ জোড়া কেনা কতদিন হলো এবং কত টাকা দিয়ে কিনেছি। তো এর আগে আমি ভিডিওতে অনেকবার বলেছি, আবারও বলছি, আমার মহিষ জোড়া কেনা 2 মাস 10 দিন হচ্ছে আজকে। আর আমার মহিষ জোড়া কেনা হয়েছে 2,10,000 টাকা দিয়ে। 2 মাস 10 দিনে আমার মহিষের দাম এখন কত আসতে পারে আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মহিষ লালন পালনে সুবিধাজনক, লাভজনক। মহিষ গরুর তুলনায় অনেক ভালো, খাবার কম লাগে, দানাদার খাবার কম লাগে, মানে ঝামেলা কম। গরুর মতোই আবদ্ধভাবে মহিষ পালা যায়, সেটা আমি নিজে পালছি, তাই আপনাদের বলছি অনেক সুবিধাজনক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তার আগে আরও একবার বলছি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আমার মহিষের ভিডিওর আপডেট নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।